স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। Slovenia ইউরোপের একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। স্লোভেনিয়াতে আমরা ওয়ার্ক পারমিট বিষয় ওষুধ ফ্যাক্টরির জন্য জেনারেল ওয়ার্কার হিসাবে প্যাকিং এর কাজের জন্য রিক্রুটমেন্ট করছি। আপনারা যারা ইংরেজিতে ভালো ধারণা আছে, ওষুধের গায়ে যে নামটি লেখা আছে সেই নামটি আবার প্যাকেটের মধ্যে ভরতে পারেন এবং প্যাকেটের পরে এটি কার্টুনিং করতে পারেন। এই ধরনের ইংরেজি ভাষার উপর যারা জ্ঞান আছে, যারা বুঝতে পারবেন এবং প্যাকেজিং এর কাজগুলো ইংরেজি কোড নাম্বার অনুযায়ী প্যাকেট করতে পারবেন, তাদেরকেই স্লোভেনিয়ার ওষুধ কোম্পানিতে জেনারেল ওয়ার্কার হিসাবে যেতে পারবে। ডকুমেন্টেশন, পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স এবং শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র, অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতার কাগজপত্র, সমস্ত ডকুমেন্টস আপনাকে স্লোভেনিয়ান ভাষায় ট্রান্সলেট করতে হবে, নোটারি করতে হবে এবং এরপরে এটি আইন মন্ত্রণালয় এবং ফরেন মিনিস্ট্রি অ্যাটাস্টেড করতে হবে। ডিএইচএল এর মাধ্যমে চলে যাবে স্লোভেনিয়াতে। কোম্পানির পক্ষ থেকে নিয়োগ লাভ করে এটি ইমিগ্রেশনে জমা দিয়ে আপনার জন্য ভিসা অ্যাপ্রুভালটি বের করবেন। এই শিডিউল অনুযায়ী আপনি ভারতে গমন করবেন। ভিএফএস গ্লোবালে আপনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদানের মাধ্যমে আপনার ফাইলটি জমা করবেন। পরবর্তী ইমেল আপনি লাভ করার পরে ইন্ডিয়া যেয়ে জমা দিয়ে আপনার 2 বছরের রেসিডেন্সি কার্ড সহ ভিসা উত্তোলন।